জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। একজন জানতে চেয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে কোনো পেনশন আছে কি না। এক কথায় তোমাদের বন্ধু জানিয়ে দিচ্ছি, পেনশন আছে। সব আট বাহিনীতেই পেনশন আছে, কিন্তু পেনশনটা কী ধরনের পেনশন সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। যারা দু হাজার চার সালের আগে রিক্রুটমেন্ট হয়েছিল বা চাকরি করছে, তারা কিন্তু ওল্ড পেনশন স্কিমের আওতায় আছে এবং তারা যারা তারা যখনই রিটায়ারমেন্ট আসুক না কেন, তারা পুরনো হারেই পেনশন পাবে। আর যারা দু হাজার চারের পর থেকে সিআরপি, বিএসএফ, আইটিবিপিতে চাকরি করছে, এই ধরনের প্যারামিলিটারিতে যারা চাকরি করছে, তাদের কিন্তু এনপিএস, ন্যাশনাল পেনশন স্কিমের আওতায় আসবে। অর্থাৎ তাদের কিন্তু বেসিক প্লাস ডিএ দুটো মিলিয়ে তাদের উপর টেন পার্সেন্ট করে গভর্নমেন্ট কেটে নিচ্ছে, বাকিটা যে হারে তোমার থেকে কাটছে সমপরিমাণ গভর্নমেন্ট দিচ্ছে। এই টাকাটা শেয়ার মার্কেটে খাটবে। শেয়ার মার্কেটে খাটার পরে তোমাকে সেই সময় শেয়ার মার্কেটে যে রেশিও থাকবে, সেই রেশিও অনুপাতে কিন্তু তোমাকে পেনশান দেবে। নতুন একটা পেনশন স্কিম দু হাজার পঁচিশ থেকে আনবার জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে। আশা করি খুব তাড়াতাড়ি এসে যাবে। কেন এনপিএস নিয়ে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের এক্স সার্ভিসম্যানরা সারা ভারতবর্ষব্যাপী একটা আওয়াজ তুলেছে, যাতে এনপিএসটা খুব রিস্কেবল জায়গা, এটাকে বন্ধ করে দিয়ে নতুন একটা পেনশন সিস্টেম যেন গভর্নমেন্ট নিয়ে আসে, সেটার দিকে গভর্নমেন্ট এখন ফোকাস করছে। সেই পেনশন স্কিমটার নাম হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম। এই পেনশন স্কিমটা লাগু হয়ে গেলে অনেকটাই তোমরা কিন্তু পেনশনের জায়গায় সিকিউর হয়ে যাবে। সুতরাং আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।